গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমার কাজ শেষ হয়ে গেছে, শেষ হয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চান টানও করে নিলাম, করে নিয়ে দুধ দুধ একটুখানি ছিল, সেই দুধে জাল দিচ্ছিলাম সর তুলবো বলে। ঘি করার মানে ইচ্ছা আছে, দেখি কতদিন কি করতে পারি। আমি কখনো ঘি করিনি, আজকে ফার্স্ট টাইম করব। আজকে করবো না, করবো কয়েকদিন পর, কারণ ফার্স্ট টাইম করবো, একটু ভয়ে ভয়েই আছি, দেখি কি করা যায়। আর আজকে দিদিভাইয়ের বাড়িতে রান মানে নেমন্তন্ন আছে, দিদিভাইয়ের ছেলের জন্মদিন আজকে, সেই কারণে দিদিভাই বলেছে এখানে খেয়ে নেবে। এবার আমরা বললাম যে দুপুরবেলা এমনি আকাশ স্যার আসবে, সে সাড়ে তিনটের সময় আকাশ স্যার আসবে। এবার এই যাবো, আবার খেয়ে দিয়ে আসবো, আবার বেরোবো। তারপরে আমার হাজব্যান্ড আজকে যাবে আমার বোনের বাড়ি, বোনের দাদু শ্বশুর মারা গেছে। এবারে সেখানে একজনকে যেতেই হবে, তিন দিনই বলেছিল। এবার আমাদের তিনজনকেই যেতে বলেছে। এবার তিনজন যাওয়া তো আর সম্ভব নয় সবসময়। আমি বললাম তুমি চলে যাও, কারণ হচ্ছে না গেলে একটা খারাপ হবে। দিয়ে ও যাবে, মার্কেটে গেছে এখন, মার্কেট থেকে এসে তারপরে যাবে বলেছে। চান টান করে খেয়ে দিয়ে যাবে। আমি একটুখানি ভাতে ভাত রান্না করবো, খেয়ে দিয়ে চলে যাবে। আর আমরাও আজকে একটুখানি খেয়ে নেবো, খেয়ে নিয়ে দিদিভাইয়ের বাড়িতে যাব। আর দিদিভাইকে শোনানোই আছে যে দুপুরবেলা আমরা খাবো না, দুপুরবেলা খেয়ে নেবো বাড়িতে, ও রাত্রিবেলা খাবো। দেখি কি কতটা কি করা যায়, এখনো মানে এখনো ইয়ে করা হয়নি। ঠিক আছে চলো দুধ জাল দিয়ে নিই। এখন আমার মেয়ে ঘুম থেকে অনেকক্ষণ উঠে গেছে, চা ফা চা খাওয়াও হয়ে গেছে। ঠিক আছে, পটিতে গেছে এখন সে, সে গান করতে করতে এখন পটি করছে, সে করুক। ঠিক আছে চলো আবার পরে কথা হবে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়ান। এই দেখুন একটা ডিম পেড়েছে, অমনি চলে এলো।
বিকালে এই কুলগুলো দিয়ে আচার করব ভাবছি, দেখি কি করা যায়। বিকালে যদি সময় পাই করে নেব, আর না হলে কালকে করব। দেখি কি করা যায়।
আচার করলে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে চলো আমি এখন রান্না একটুখানি করে নিই, খেতে তো হবেই। আজকে রান্না হয়েছে ভাত, এটা ভাত আছে, আর এটা হচ্ছে মাছের ঝাল,
চলো।
বাঁধাকপির তরকারি। এই হচ্ছে রান্না। আজকে আর তেমন কিছু করলাম না। আবার মেয়েকে নিয়ে আঁকাতে যাব আড়াইটার সময়, আড়াইটা তিনটে বেজে যাবে যেতে করতে। ঠিক আছে চলো। আমাদের বাগানে কি সুন্দর ফুল ফুটেছে দেখুন। আমাদের ছোট্ট মন্দিরের সামনে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, সেই ফুল ফুটেছে, কত বড় বড় গাঁদা ফুল। এটা আপনাদেরকে অনেক দিন থেকে দেখাবো দেখাবো করছি, আর সময় আর হচ্ছে না। আজকে সামনেটায় আছি বলে দেখিয়ে দিলাম। দিদিভাইদের বাড়িতে আমরা চলে এসেছি। কি কি রান্না করেছে একবার দেখিয়ে দিই। দিদিভাইয়ের বাড়িতে আজকে খেতে গিয়েছিলাম। কি কারণে খেতে গিয়েছিলাম বলে দিই। আজকে দিদিভাইয়ের ছেলের বার্থডে ছিল। আজকে রান্না হয়েছিল শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, মাংস, ডাল, ভেজ ডাল, মাংস, ফ্রায়েড রাইস, তারপরে হচ্ছে চাটনি, পায়েস, মিষ্টি। এই হচ্ছে রেসিপি। অনেক আইটেম হয়েছিল। হ্যাঁ, আবার দিদিভাইয়ের মায়ের জন্য একটুখানি পোস্ত হয়েছিল, সেটাও মানে সেটাও সবাই খেয়েছি একটুখানি করে। ঠিক আছে চলো।
আমরা দিদিভাইয়ের বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি। দিদিভাই আবার এক গাদা খাবার প্যাক করে দিয়েছে। এমনি আমাদের খেতে বেলা হয়ে গেছিলো, অনেক বেলা বলতে চারটে বেজে গেছিলো খেতে। খাবার আর মানে পেট একদম ভর্তি, আর রাত্রে আর কিছু খাবো বলে মনে হয় না, মেয়েও খাবে না। আমার হাজব্যান্ডের জন্য খাবার দিদিভাই এত আবার প্যাক করে দিয়েছে, শেষ বলেছে রাত্রে আমি ওইগুলো খেয়ে নেবো, আর আমি আর ওইগুলোই খাবো, আমরা আর কিছু খাবো না। আর আমার হাজব্যান্ড বোনের বাড়ি গিয়েছিল, দাঁড়াও দেখ। আমার বোনের বাড়ি থেকে দেখুন ফুলকপি, বাঁধাকপি, লাউ শাক, গাজর, বেগুন, মূলো কত কি পাঠিয়েছে।
বোনের হাতেও পাঠিয়ে দেয়, আমার বাবা মা যখন যায় পাঠিয়ে দেয়, এবার আমার বাড়ি থেকে যখন মানে আমরা যেই যে হোক যাই তখনও পাঠিয়ে দেয়। ওদের কী বলবো, একদম সব বিনা ওষুধের তৈরি তো, বেশ ভালোই লাগে। আসলে আমাদের সবই কেনা, জলটা বাদে সবই কেনা, ওই জন্য পাঠিয়ে দিলে বেশ ভালোই লাগে। ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগবে। গুড নাইট। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।